বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো ঋতু বৈচিত্র্যের পাশাপাশি একজন কৃষক কতটা যত্ন করে ধানের চারা রোপণ করে। শুধু ধানের চারা রোপণই না, সেই রোপণ করা চারা থেকে শুরু করে সময়ের সাথে সাথে সোনালি পাকা ধান মাঠ থেকে কেটে তার ঘরে তোলে। আমাদের দেশে যখন বর্ষাকাল থাকে, জুলাই ও আগস্ট মাসের দিকে, তখন বাংলাদেশের বিভিন্ন মাঠে কোথাও হাঁটু সমান পানি, কোথাও পায়ের পাতা সমান পানি, বিভিন্ন জায়গায় মাঠে ছড়ানো ছিটানো থাকে। সেই পানির মধ্যে কৃষক জমিতে চাষ দেয়, চাষ দিয়ে ধানের চারা রোপণ করে। এরপরে ধানের চারা আস্তে আস্তে বড় হয় আর মাটিতে শিকড় ছড়াতে থাকে। একই সাথে মাঠের পানিও আস্তে আস্তে শুকাতে শুরু করে। তখন কৃষক চারাগুলোকে ভালো করে সার ও কীটনাশক দেয়, যাতে করে ধান গাছগুলো একটু বড় হতে পারে এবং ধানের ফলনটা ভালো আসে। ধান গাছগুলো বড় হতে থাকে আর মাঠের পানিও একই সাথে শুকাতে থাকে। দুটো একই সাথে সমান্তরালভাবেই চলতে থাকে। অক্টোবরের মাঝামাঝি থেকে পানি শুকিয়ে মাঠের মাটিতে শক্ত হতে শুরু করে। এ সময় কৃষক তার ধানের জমিতে আবারও সার ও কীটনাশক দেয়, যাতে করে ফলন এবং কীটপতঙ্গের আক্রমণ থেকে ধানগুলো সুস্থ সবলভাবে বেড়ে ওঠে এবং ফলনটাও ভালো হয়। ধানের ফুলগুলো ঠিক অক্টোবরের মাঝামাঝি থেকে শেষের দিকে ফুল আসে ধান গাছে। আস্তে আস্তে ধানের ফুলে পরাগায়ন হয়। সেই পরাগায়ন থেকে কাঁচা ধান উৎপাদন হতে শুরু করে বা ফলন আসতে শুরু করে। এই সময়টাতে মাঠে কাঁচা ধানের একটা দারুণ ঘ্রাণ, যাকে বলে মৌ মৌ ঘ্রাণ, ছড়িয়ে থাকে পুরো মাঠ জুড়ে। বিভিন্ন মৌমাছি ও পোকামাকড় সেই ঘ্রাণে আকৃষ্ট হয়ে ধানের পরাগায়ন ঘটায়। আমরা পাই কাঁচা ধান। সময়ের পরিক্রমায় যখন নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বর মাস আসা শুরু করে, ধান গাছগুলো তখন যথেষ্ট বড় হয়ে যায় এবং পর্যাপ্ত ধানের ফলন এসে যায়, যার ফলে ধানগুলো আস্তে আস্তে পাকার দিকে চলে যায়। নভেম্বরের শেষে বা ডিসেম্বরে বা কোনো কোনো জায়গায় জানুয়ারি মাস পর্যন্ত ধান কাটার মৌসুম থাকে। এ সময় কৃষকের মুখে থাকে সোনালি ধানের সোনালি হাসি।
কৃষক খুব যত্ন করে ধানগুলো কাটে, কেটে সে বাড়ি নিয়ে যায়। আরেকটা কথা, এই যে ধান গাছগুলো যখন ধান পাকে তখন ধান গাছগুলো কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যায়। ধান কাটার পরে ধান গাছগুলোর বাকি অংশ গোখাদ্য বা গরুর খাবার হিসেবে খড়ে পরিণত হয়, যা কিনা একই সাথে গরুর খাবার হিসেবে কৃষক বাড়িতে নেয় আর সোনালি ধান নেয় তার সারা বছরের খাবারের যোগান হিসেবে। এভাবেই চলে বছরের পর বছর কৃষকের হাড় ভাঙা পরিশ্রমের ফলে চারা গাছ থেকে সোনালি ধান পর্যায়ে যাওয়ার যে পুরো পরিক্রমা বা পুরো সময়টা, প্রতি বছরই এরকম চক্রাকারে কৃষক তার মাঠে সোনালি ফসল তৈরি করতে থাকে। আর আমরা হই সেই ফসল খেয়ে বাঙালি বেঁচে থাকি। এজন্যই বলা হয় সোনালি আঁশের দেশ বা সোনালি ধানের দেশ বাংলাদেশ, যেখানে কৃষক হচ্ছে একজন নিপুণ কারিগর এই সোনালি ফসল ফলানের। ধন্যবাদ সবাইকে।